দরজায় কড়া নাড়ছে এপার বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। চার দিনের উৎসবের জন্য বছর ভরের প্রতীক্ষা। না, চার দিনই বা বলি কি করে, এখানে তো পুজো চলে 15 দিন। আর পিতৃপক্ষে শুরু হয়ে যায় দুর্গার আরাধনা। কোথায়? পশ্চিম বর্ধমানের গারুই গ্রামের আদি দুর্গার পুজো। আজ editorji বাংলার দর্শক পাঠকদের শোনাবো এক অভিনব পুজোর কথা, যার আনুমানিক বয়স 500 বছর। শুরু থেকে 15 দিন ধরে পুজোর চল। প্রথম প্রথম পুজো ছিল বাড়ির পুজো, কালে কালে হয়ে উঠেছে বারোয়ারি। তবে রীতি রেওয়াজ একই রয়েছে। প্রচলিত বিশ্বাস, 500 বছর আগে এক জিতাষ্টমীতে পুজো শুরু হয়, সেই ট্র্যাডিশন এখনো চলছে। 4 দিন নয়, পুজো এখানে 15 দিনের। গারুই গ্রামে বোধন হয়ে গেল জিতাষ্টমীর পরের দিন নবমীতে। তবে মূর্তি পুজো নয়, মঙ্গলঘট প্রতিষ্ঠা করে দেবীর বোধন হলো। এই আদি দুর্গার আরাধনা থেকে শুরু করে পুজো, ইতিহাস সবকিছুতেই রয়েছে বিশেষত্ব। আসানসোলের গারুই গ্রাম 15 দিন ধরে উৎসবের আবহ। যে যেখানেই থাকুন না কেন পুজোর সময় এই গ্রামে তারা ফিরবেনই। পুজো শুরুর সময় অর্থাৎ সেই 500 বছর আগে পুজোর উদ্যোক্তা ছিল চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় এবং বন্দ্যোপাধ্যায়, এই তিন পরিবার। ক্রমে এখন হয়ে দাঁড়িয়েছে বারোয়ারি পুজো। সন্ধিক্ষণ থেকে বলিদান, সমস্ত আচার অনুষ্ঠান আগে উদযাপিত হয় আদি দুর্গা মন্দিরে, তারপর গ্রামের বাকি দুই মন্দিরে। মন্দিরে অষ্টধাতুর মূর্তিও রয়েছে, যার নিত্য পুজো হয়। এছাড়া রয়েছে মৃন্ময়ী মূর্তিও। পুকুর থেকে নিয়ে আসা হয় মঙ্গল ঘট, স্থাপন করা হয় মন্দিরের ভেতর।
এটা আমাদের গ্রামে আদি দুর্গাপূজা প্রথমত। এটা মোটামুটি 500 বছরের পুরনো। এই মন্দিরটার একটা বিশেষত্ব হচ্ছে যে এইখানে যে আমাদের নবমীতে কল্পারম্ভ বলে একটা পূজা আছে, মানে ওই দিন আমাদের মায়ের ঘট বসে। মানে মোটামুটি পুজোর 15 দিন আগের থেকে আমাদের পুজো স্টার্ট হয়। ওই দিন থেকে আমাদের সন্ধ্যা আরতি, ভোগ, চণ্ডীপাঠ, হ্যাঁ, যেটা হচ্ছে আগামী বুধবার, কাল বাদ পরশু মায়ের ঘট আসবে ওখানে, ওই ঘটেই পূজা হবে একদম দশমী অবধি। এই পুজোটা সব জায়গায় নেই, অন্য জায়গায় পুজো যেমন 4 দিন হয়, আমাদের কিন্তু 15 দিন আগে স্টার্ট। এইটা একটা বিশেষত্ব এই পুজোটা। হ্যাঁ, এটা আমাদের ব্রাহ্মণদেরই।
পুজোটা কাদের ছিল?
চ্যাটার্জি পরিবার, কিন্তু এখন এটা গ্রামের এখন সর্বজনীন পূজা আর কি। পুরো গ্রামটার পূজা এখানে হয়। মন্দির আছে আমাদের মোট তিনটা দুর্গা মন্দির। এটা হচ্ছে আদি, মানে আমরা পুজো আরম্ভ করব তবে অন্য জায়গায় পুজো আরম্ভ হবে। আমাদের এখানে বলি প্রথম হবে, তারপর অন্য জায়গায় বলি আরম্ভ হবে। এবং আমাদের যে পালকি যায় নবপত্রিকা আনতে, আমাদেরটা প্রথমে বেরোবে, তারপরে পিছনে দুটো আসবে।
মঙ্গলঘট বসিয়ে অষ্টধাতুর মূর্তি পুজো শুরু হয় অকাল বোধনের 11 দিন আগে। পুজো চলে নবমী পর্যন্ত টানা 15 দিন।